প্যাঁচ কিছু জানা আছে কুস্তির? ঝুলে কি থাকতে পারো সুস্থির? নইলে রইলে ট্রাম না চড়ে, ভ্যাবাচাকা রাস্তায় পড়ে বেঘোরে। প্র্যাকটিস করেছ কি দৌড়ে, লাফিয়ে ঝাঁপিয়ে আর ভোঁড়ে? নইলে রইলে লরিতে চাপা, তাড়া করে বাড়ি থেকে বাড়িও না পা। দাঁত আছে মজবুত সব বেশ, পাথর চিবিয়ে আছে অভ্যেস। নইলে রইলে ভাত না খেয়ে, চালেও কাঁকড়ে আধা আধি থাকে হে। স্থির করে পা দুটো মনটা, দাঁড়াতে পারো তো 12 ঘন্টা? নইলে রইলে না কিনে ধুতি, যতই দোকানে গিয়ে করো কাকুতি।